Shakib Khan আসলে একজন মেগাস্টার। Shakib Khan এর মতো হওয়া এখন এই মুহূর্তে অনেক কঠিন। সাকিবের বরবাদের লুক দেখে আমি অবাক হয়েছি। ওয়াও! এইবার লাইনে এলো ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা খাদানের নায়ক Dev. Dev সাকিব সম্পর্কে যা বলল আপনি শুনলে চমকে যাবেন। তাই একজন সাকিব ভক্ত হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে বিচার করবেন। দর্শক, আজ একাধারেই প্রকাশ পেয়েছে দেবের খাদানের ট্রেইলার ও Shakib Khan এর বরবাদের ফার্স্ট লুক। একটি মোশন পোস্টার যে একটি গোটা সিনেমাকে গিলে নেবে সেটা কে ভেবেছিল? এটা একমাত্র আমাদের মেগাস্টারের দ্বারাই সম্ভব। আমাদের মেগাস্টারের বরবাদের ভায়োলেন্স যুক্ত ভয়ঙ্কর ফার্স্ট লুক দেখে ভয় পেতেই হলো ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা দেবকে। কেননা একটি সিনেমার ট্রেলারও দেখেও মানুষের গায়ে এমন কাটা দেয়নি যা Shakib Khan এর একটি লুক দেখে দিয়েছে। কি সেই চাহনি! তাই Shakib Khan কে বস মানতেই হলো দেবকে। Dev জানান সাকিবের লুক অসাধারণ হয়েছে, এটি দেখে সত্যিই আমি ভয় পেয়ে গেছি। তো দর্শক, আপনারাই বলুন, Shakib Khan এর বরবাদের লুকের কাছে কি দেবের খাদানের ট্রেলার টিকতে পারলো? অবশ্যই একজন সাকিব ফ্যান হলে কমেন্টে জানাবেন। আর এইরকমই আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।